এই যে শুনছেন সাদা কাফন সারা আপনার আপন বলতে কিছুই নাই হক এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই স্বার্থ ফুরাই গেলে গা হক গুলি আপনার চলে যাবো গা আর যখন হক গুলি আপনার সাইডা যাইব তখন দেখবেন আপনার এই সাদা কাফনি একমাত্র আপন হয়ে থাকবো তা বা কয়দিন কন আহারে জীবন কিসের লাইকা এত কিছু করতেছি হেরি নাম কি জীবন এই আসি এই তাই ফুটুস ফুটুস কিছু আমার লোকে কবরে যাইব না না যাইব আমার শখের মোবাইল ফোনটা না যাইব আমার শখের গাড়িটা আর না যাইব আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইব না এগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না আসুন সময় থাকতে ইমানের পরিচর্যা করি পরকালের পাথেও গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা তফিক দান করুন আমিন